আমি পনেরো বছর ছিলাম দেশের বাইরে। আমি গিয়েছিলাম উননব্বই সালে, আমি পুরোপুরি প্রায় পুরোপুরি চলে এসেছি দুই হাজার পাঁচে। আমার কাজ কখনো গোছানোভাবে আমি কখনো পরিকল্পনা নিয়ে কোনো কাজ করিনি কখনো। তো বাইরে যে গিয়েছিলাম, চমৎকার একটা উন্নত দেশে থাকার অনেক মজা আছে, কাজ করার অনেক সুযোগ আছে ওখানে। ওখানে আমাদের বিরাট একটা এই শুটিংয়ের জন্য যন্ত্রপাতি, তখনকার সময়কার আধুনিকতম সমস্ত যন্ত্রপাতি ছিল আমাদের, সব ক্যামেরা, লাইট, সাউন্ডের সমস্ত সুযোগ সুবিধা আমাদের নিজস্ব ছিল। অনেক কাজ করতাম তখন। তো এইসব সুযোগ সবই ছিল ওখানে। তো মাঝখানে মাঝে মাঝে আসতাম, হয়তো মাসখানেকের জন্য এসে চলে যেতাম। মাঝখানে পাঁচ ছয় বছর আসা হয়নি এই কাজের চাপে। তো মার সঙ্গে যখন কথা হতো, মা বলতেছে যে এই কবে আসবি? আমি বলতাম এই তো গরমটা যাক, শীতে আসবো। শীত গেলে বলতাম এই তো ঈদে আসবো, ঈদ গেলে বলতাম এই তো রোজার ঈদে আসবো। এরকম করতে করতে অনেক দিন যেতে যেতে শেষে দেখলাম যে না, মা খুবই মন খারাপ করছে। তখন একটা টিকিট করলাম যে এক মাসের জন্যে আসবো, এক মাস পরে চলে যাব, এরকম একটা রিটার্ন টিকিট করে এলাম। সেই এক মাস এখনও শেষ হয় নাই।